ফাইনালি এবার দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজগুলো যেন একেবারে রূপোর মতো ঝকঝক করছে। কে বলবে যে কিছুক্ষণ আগে এই বীজগুলো একেবারে কালো ছিল। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তো পাকা কাঁঠালের মরশুম, আর এই মরশুমে কিন্তু প্রায় কম বেশি প্রত্যেকের বাড়িতেই কাঁঠালটা আসে। আর এই কাঁঠালটা খেয়ে কিন্তু আমরা এর বীজ কিংবা দানাটাকে ফেলে দিই না। এই দানাটা কিন্তু আমরা বিভিন্ন রকমের রান্নার কাজে ব্যবহার করি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তবে একটাই ঝামেলা, এই কাঁঠাল বীজের এই যে খোসাটা ফেলাটাই কিন্তু একটু সময় সাপেক্ষের ব্যাপার। তো আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়াই এই যে কাঁঠাল বীজের এই যে খোসাটা খুবই কম সময় এবং খুবই অল্প সময়ের ভিতরে ছাড়িয়ে দেখাবো আপনাদের। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি এক কিলোর মতো কাঁঠালের বীজ। আর এবার দেখুন আমি নিয়েছি এই ধরনের একটি জাতি। এই জাতি দিয়েই কিন্তু আমি আপনাদের কাঁঠালের বীজটা কেটে দেখাবো। তবে আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী বটি কিংবা চাকু যা খুশি দিয়ে কেটে নিতে পারেন। তবে আমার কাছে এই জাতি দিয়ে কাটতে একটু বেশি সুবিধা মনে হয়, তাই কিন্তু আমি জাতি দিয়েই কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কাঁঠালের খোসার যে উপরের এই যে সাদা অংশটা আছে বা সাদা খোসাটা আছে, এটা কিন্তু খুব সহজেই উঠে যায়। কিন্তু এই যে লাল আবরণটা আছে এটা কিন্তু খুব সহজে ওঠে না। তাই আজকে আমি এটাই খুবই সহজ উপায় আপনাদের উঠিয়ে দেখাবো। এই যে দেখুন, এই যে সাদা খোসাটা আছে এটা কত সহজে একেবারে উঠে যাচ্ছে। কিন্তু যত ঝামেলা এই যে লাল খোসাটা তোলার সময়, এটা তোলার সময় কিন্তু বেশ অনেকের কাছে খুবই ঝামেলার মনে হয়। তাড়াহুড়ো করে যদি কোনো কিছু রান্না করতে চান তখন কিন্তু এই লাল খোসাটা তোলার অলসতার কারণে এটা রান্না করাই হয় না। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকগুলো দানা আমি কেটে নিয়েছি। আর এইভাবে সবগুলো দানা আগে কেটে নেব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আমি এতগুলো কাঁঠালের বীজ কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি জাতিটা থাকে তাহলে জাতি দিয়েই কাটার চেষ্টা করবেন, দেখবেন যে খুবই তাড়াতাড়ি এই এতগুলো কাঁঠালের বীজ কিন্তু কাটা হয়ে যায়। এবার আমি এই কাঁঠালের বীজগুলোকে একটি বড় বাটির ভিতরে ঢেলে নেব। আর তারপর আমি এর ভিতরে ঢেলে দেব কুসুম গরম জল। চেষ্টা করবেন একটু বেশি করে জল দেওয়ার, যাতে করে এই বীজগুলো জলের ভিতরে খুব ভালোভাবে একেবারে ডুবে থাকে। আর তারপরে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পাতিলেবু। এই পাতিলেবুর রসটা আমি এই কাঁঠাল বীজের ভিতরে এইভাবে একটু চেপে দিয়ে দেব। এক দেড় কিলো কাঁঠাল বীজের জন্য এরকম বড় সাইজের একটা পাতিলেবুই কিন্তু যথেষ্ট। লেবুর রসটাও আমি এই বীজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে একটুখানি লেবুর রসের কারণে এই যে কালো খোসাটা কত সহজেই একেবারে উঠে যায়। লেবুর রসটাও আমি বীজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখনই দেখুন এই যে জলটা কিভাবে ঘোলা হয়ে উঠতে শুরু করে দিয়েছে। আর এইভাবে আমি রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে ফিরে এলাম। এই যে দেখুন বন্ধুরা, এই দশ মিনিটের ভিতরে কিন্তু এই যে লাল খোসাটা আছে না, এটা কিন্তু খুব ভালোভাবে একেবারে নরম হয়ে গেছে। এই যে দেখুন, একটু নখ দিয়ে এইভাবে টান দিলেই কিন্তু কত সহজেই একেবারে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, তো এইভাবে দেখবেন যে একটা একটা করে বীজের খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে। তো খুবই সহজ উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও ছাড়াতে পারেন, আমি আবার যেভাবে দেখাচ্ছি এভাবেও কিন্তু আপনারা খুব সহজে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে খোসাটা উঠে আসছে। আর সেই জন্য দেখুন আমি নিয়েছি এরকম একটা নর্মাল জলের বোতল। জলের বোতলের ভিতরে এইভাবে আমি কাঁঠালের দানাগুলোকে দিয়ে দেব। যদি বড় মুখের বোতল থাকে তাহলে আপনারা সেটাই নিয়ে নেবেন, তাতে কিন্তু আরও সুবিধা হবে। এইভাবে আমি বেশ কয়েকটি দানা এই বোতলের ভিতরে ভরে নেব। বেশ কয়েকটি দানা আমি বোতলের ভিতরে ভরে নিয়েছি। আমি বোতলটা যেহেতু খুব বেশি একটা বড় নিইনি, তাই কিন্তু খুব বেশি পরিমাণে দানাটা আমি নিলাম না। আর এবার এই বোতলের ভিতরে এই যে জলটা আছে না, এই জলটা অল্প অল্প করে এইভাবে একটু দিয়ে দেব। আর তারপরে দেখুন আমি একটু আবারও লেবুর রস দিয়ে দিচ্ছি এই বোতলের ভিতরে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি বোতলের মুখটা আটকে নেব। আর তারপরে এইভাবে বোতলটাকে ধরে একটু ঝাঁকিয়ে নেব। এই যে বোতলের গায়ে একটু খাঁজ খাঁজ আছে না, যার কারণে কিন্তু খুব সহজেই এই যে লাল খোসাটা উঠে আসবে। এইভাবে মাত্র পাঁচ মিনিটের মতো ঝাঁকালেই কিন্তু এই লাল খোসাটা খুব সহজেই একেবারে উঠে আসবে। পাঁচ মিনিট এইভাবে একটু ঝাঁকিয়ে নেওয়ার পরেই কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পাবেন। এই যে দেখুন বন্ধুরা, বোতলের গায়ে কিন্তু লাল খোসাটা খুব ভালোভাবে একেবারে বোঝা যাচ্ছে। তার মানে এই যে দানাগুলো থেকে লাল খোসাটা খুব সহজেই কিন্তু একেবারে উঠে এসেছে। এই যে দেখুন পুরো খোসাটা কিন্তু এইভাবে একেবারে উঠে এসেছে। এইবার আমি একটা বোলের ভিতরে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে লাল খোসাটা কত সুন্দরভাবে একেবারে উঠে গেছে। এই যে দেখুন, একেবারে দেখুন সাদা ধপধপ করছে। প্রত্যেকটা দানার গা থেকে কিন্তু লাল খোসাটা এইভাবে খুব সুন্দরভাবে একেবারে উঠে গিয়েছে। এবার আমি আপনাদের আর এক রকম পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নিয়েছি এই ধরনের একটা নেটযুক্ত ঝুড়ি। আপনারা কিন্তু এই ধরনের যে কোনো নেটযুক্ত ঝুড়ি নিতে পারেন, তাতে প্লাস্টিকের ঝুড়িও হতে পারে, আবার বেতের ঝুড়িও কিন্তু হতে পারে। এইটা আমি আপনাদের তৃতীয় রকমের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটাতে সুবিধা হয় আপনারা সেইটা করে নেবেন। এইভাবেও দেখুন খোসাগুলো খুব সহজে একেবারে আলাদা হয়ে যাবে।
এইভাবেও ডলতে ডলতে দেখবেন যে খোসাগুলো খুব সহজেই একেবারে উঠে আসছে। আর এইভাবেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, বড় জোর পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই কিন্তু খোসাগুলো একেবারে উঠে আসবে। এই যে দেখুন বন্ধুরা, খোসাগুলো একেবারে কত সুন্দরভাবে উঠে গেছে। আর এবার বড় একটি বাটির ভিতরে আমি নিয়ে নিয়েছি পরিষ্কার জল। জলের ভিতরে দিয়ে দেবো এই যে কাঁঠালের বীজগুলো। তারপরে এই কাঁঠালের বীজগুলোকে জলের ভিতরে দুই থেকে তিনবার করে এইভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কত সুন্দরভাবে একেবারে দেখুন পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখুন, ফাইনালি এবার দেখুন বন্ধুরা কাঁঠালের বীজগুলো যেন একেবারে রূপোর মতো ঝকঝক করছে। কে বলবে যে কিছুক্ষণ আগে এই বীজগুলো একেবারে কালো ছিল। এই যে দেখুন কত সুন্দরভাবে বীজের গা থেকে এই যে কালো খোসাটা একেবারে উঠে গিয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা বীজের খোসা থেকেই কিন্তু খুব সুন্দরভাবে খোসাটা আলাদা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা দেখতে। তো এতগুলো কাঁঠালের বীজ তো আর একদিনে খাওয়া হয় না। এবার আমি আপনাদের এই কাঁঠালের বীজগুলো পাঁচ থেকে ছয় মাসের মতো সংরক্ষণ করে রাখার পদ্ধতিটা বলে দিচ্ছি। এইভাবে আপনারা বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে জিগজ্যাগ ব্যাগে কিংবা যে কোনো নর্মাল পলিথিনের ভিতরে ভালো করে মুখটা আটকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন পাঁচ থেকে ছয় মাসের মতো। এতে করে কিন্তু কাঁঠালের বীজগুলো এই একই রকম থাকবে, যখন খুশি তখন মনে চাইবে বের করে রান্না করে খেয়ে নেবেন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে, আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালোও লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।